উত্তরবঙ্গের জেলাগুলিতে 6 তারিখ পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানালো আলিপুর আবহাওয়া দফতর। আবহাওয়া বিজ্ঞানী ডক্টর অন্বেষা ভট্টাচার্য জানিয়েছেন, দক্ষিণবঙ্গের পরিস্থিতি তুলনামূলকভাবে ভিন্ন। আগামীকাল থেকে মেঘলা আকাশ থাকবে, বৃষ্টির তেমন সম্ভাবনা নেই।
নর্থ উত্তরপ্রদেশ থেকে ইস্ট বিদর্ভ অবধি 0.9 কিলোমিটার উচ্চতায় একটা ট্রাফ রয়েছে, মানে ইলংগেটেড লো প্রেশার জোন। সেইটার কারণেই মোটামুটিভাবে এখন আমরা যা সিস্টেম বা যা বৃষ্টিপাত পাবো ওয়েস্ট বেঙ্গলে, সেটার কারণেই মোটামুটিভাবে পাবো আর কি। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ারে এই 5টি জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের সবকটা জেলাতেই প্রথম দুদিন মানে 31 তারিখ এবং 1 তারিখ বেশিরভাগ জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা এবং তারপর থেকে আরও 5 দিন বেশিরভাগ অনেক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবকটা জেলা।